আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাই ট্রান্সগার্ড কোম্পানির ভিসা চালু। দুবাই ট্রান্সগার্ড কোম্পানির কাজ কি এবং ট্রান্সগার্ড কোম্পানির সার্ভিস কী কী, কীভাবে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা পাবেন, কীভাবে ট্রান্সগার্ড কোম্পানির চাকরি পাবেন, এই ভিডিওতে অল্প সময়ের ভিতরে ডিটেলস আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনারা জানেন দুবাইয়ের বিভিন্ন ভিসা নিয়ে চালু হওয়ার নিউজ আসতেছে প্রতিদিন। আপনারা এর ভিতরে অনেকেই অনেক ধরনের ভিসা নিয়ে প্রশ্ন করতেছেন, ট্রান্সগার্ড কোম্পানি, ফ্রিজোন কোম্পানি, তারপর বিভিন্ন লেবার ভিসার কথা, ভিজিট ভিসার কথা। তো এর মধ্যে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা নিয়ে আজকে আপনার আলোচনা করব এবং এই ভিসাটা কি এবং এর কাজ কি সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো। তো শুরুতেই বলি ট্রান্সগার্ড কোম্পানির সার্ভিস কী কী বা এই কোম্পানিতে কোন ধরনের চাকরি সুবিধা আছে সেগুলো আপনাদেরকে বলি। ট্রান্সগার্ড কোম্পানি দুবাইয়ের মধ্যে সবচেয়ে বড় একটা কোম্পানি, যেটা এক প্রকার সাপ্লাই কোম্পানি বলা যায়। ট্রান্সগার্ড কোম্পানির সার্ভিস কী কী বা ফেসিলিটি কী কী এসব কিছু আজকে আপনাদেরকে বলি। প্রথমত সিকিউরিটি সার্ভিস, তারপর হচ্ছে cash service, man power solution, workforce solution, তারপর aviation solution, aviation service, hospital service, আরও প্রায় 10 থেকে 12 ধরনের পেশা রয়েছে এই একটি কোম্পানির আন্ডারে। এটি হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানির আন্ডারে। তো ট্রান্সগার্ড কোম্পানিতে চাকরির জন্য আবেদন অনলাইনেই করা যায় সহজে। আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে ট্রান্সগার্ড কোম্পানি লিখলে সেখানে সবার আগে চলে আসবে transguard.com একটা ওয়েবসাইট। সেখানে আপনারা ক্লিক করলে দেখবেন একটা ফর্ম চলে আসবে আপনাদেরকে। আপনারা ফর্মটা ফিল আপ করবেন, সেখানে নাম, ঠিকানা, আপনার ইমারতের নাম্বার, যারা ইমারত আছেন তাদের জন্য সেই ধরনের কিছু আসবে। এটা শুধুমাত্র জবের ক্ষেত্রে বলতেছি, তবে ভিসার ক্ষেত্রে অন্য সিস্টেম। তো ভিসার ক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন বা এজেন্সির মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারবেন কীভাবে ভিসা পাবেন। তো এই কোম্পানির একটা ফেসিলিটি বিশেষ রয়েছে, সেটা হচ্ছে স্যালারি বরাবর দিয়ে দেয়। তারপর হচ্ছে এই কোম্পানিতে আপনার জবের একটা গ্যারান্টি আছে, আপনার জবের নিশ্চয়তা আছে, আপনি জবটা কন্টিনিউ চালিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা একটা সেটেল আপনার কোম্পানি, এখানে আপনি চাইলে আপনার জব কন্টিনিউ করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া এই কোম্পানিতে আরও অনেক ধরনের সুবিধা রয়েছে, যেমন আপনার ভিসা রিনিউ করে দেওয়া বা ভিসা নবায়ন করা কোম্পানির, তারপর দেশে 2 বছর পর পর দেশে টিকিট ফ্রি, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো স্যালারি বিভিন্ন কাজের ভিত্তিতে বিভিন্ন স্যালারি আপনার সেখানে প্রোভাইড করে থাকে। তো এইখন আপনাদেরকে ট্রান্সগার্ড কোম্পানির ভিসার কথা যে বলা হয়েছে এটা কীভাবে হবেন। তো বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা চালু আছে, তবে আপনার সব ভিসা চালু আছে এমন না, সব ধরনের ভিসা ট্রান্সগার্ড কোম্পানিতে এখন পাচ্ছেন না। তো কিছু কিছু ক্ষেত্রে চালু আছে এবং আগামী 1 থেকে 2 সপ্তাহে বা 3 সপ্তাহের মধ্যে সব ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে বলে বলা হচ্ছে এবং জানা গেছে এরকমই। তো আশা করি যারা ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে চান আপনারা সবাই খুব সহজেই চলে যেতে পারবেন ট্রান্সগার্ড কোম্পানিতে এবং গিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে চাকরি রয়েছে সেটা পাবেন।